গুড মর্নিং সবাইকে, আজকের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আর এখানে বাবু সকাল সকাল উঠে পড়েছে, আমি তো অনেকক্ষণ আগে থেকে উঠেছি, উঠে বাড়ির সব কাজ প্রায় শেষ করে নিয়েছি। আর এখন ওরা এখন উঠেছে, আর আমি ওদেরকে ডাকিনি, কারণ আগের দিন বৃষ্টি হচ্ছিলো, তাই ওরা একটু পড়ে পড়ে ঘুমোচ্ছিলো। আর এদিকে সকালে মানে টিউশন চলে এসছে সব বাচ্চারা। আর এই যে এদিকে চাল টাল সব উড়ে নিয়েছিলো, যা বৃষ্টি হলো বাতাস হলো। আর এদিকে এই যে গরু টরু ও বার করছে এখন উঠে। আর সে পাশের কাজগুলো আমি শেষ করে নিয়েছি, শুধু এ পাশের কাজগুলো বাকি। এখন তো বাবু উঠে গেছে, তাই ওকে নিয়েছি আমি।
তো এদেরকে আমি বরফের জল আনতে বলেছিলাম, দু বোতল। সে বোতলটা কার? অঙ্কিতার বরফের জল দেখি। তো এদের ঘরে ফ্রিজ আছে, ওই জন্য এদেরকে আমরা কালকে দিয়েছিলাম জল, মানে বোতলে করে বললাম বরফ করে নিয়ে আসবি। এটা কিন্তু আরও ডিপ ফ্রিজে রাখতে হতো হয়তো। এই যে এটা মানে মোটামুটি মোটামুটি অনেক ঠান্ডা, এটা পুরো শক্ত হয়ে গেছে, এটা দাঁড়াচ্ছেও না এই বোতলটা, এটা এত শক্ত হয়ে গেছে এটা দাঁড়াচ্ছেও না। দেখি দাঁড় করা এটাকে, এটা দাঁড়াচ্ছে না, এটা দাঁড়াচ্ছে না, এটা শক্ত হয়ে গেছে নিচে পুরো বরফ। আর এটাও বাবা, এটা তোমাদের দাদাভাই নেবে, সে কি তার করবে। এই যে এখানে গাড়ি বানিয়েছে, এ আমার এখানে পুরো গাড়ি বানিয়েছে, সব মিলে মিশে দিয়েছে গো। এই আলুগুলা কেটে আমি এটাতে রাখছি, আর ওটা এটা উল্টে ফেলে দিচ্ছে, সব ফেলে দিয়েছে। এই এখানে সব উল্টে ফেলে দিয়েছে, অগোছালো হয়ে গেছে একদম। আমাদের চা এখানে রেডি, চা খাওয়া হয়নি এখনো। আর এই যে এই কত বদমাশি করেছে এখানে, দেখি কত বদমাশি করেছে এখানে। এই যে এই যে এই যে কত আমি কেটে কুটে রেখেছি, আর সব বিচ্ছিন্ন ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে আমার। হাই বদমাশি, ঠান্ডা ঠান্ডা লাগছিল ওই জন্য সোয়েটার আর মোজা পরিয়ে দিয়েছি ওকে আমি। হ্যাঁ,
আর এদিকে বোনরাও চলে এসেছে, এখন দুপুর 11:30 12টা এরকম বাজে। তো আমরা পুরো রেডি হয়ে গেছি। তো আজকে আমরা যাবো বিয়ে বাড়ি, তো মামা ঘরে বিয়ে হচ্ছে, মামার বিয়ে, তো ওখানেই যাবো। আর এদিকে সবাই মানে বেরিয়ে পড়েছি। আর তোমাদের দাদা আরও দেখে নিচ্ছে ঘরটর দরজা টরজা সব লাগিয়ে দিয়ে, তারপর আগে সব দেখে নিচ্ছিলো যে সব কিছু গোছানো হয়েছে কি না। তো এখন আমিও একদম, আমি তো পুরো রেডি অনেক আগে, কারণ আমি না রেডি হলে বাবুকে আবার কে রেডি করবে। আর সবার শেষে ওকে রেডি করানো হয়, এদিক ওদিক করে দেখে নিচ্ছিলাম, কারণ একদিন দুদিন যতই দিনই থাকি না কেন, মানে বাড়িতে কেউ থাকবে না, তার জন্য সব গুছিয়ে টুছিয়ে সব যাওয়া হচ্ছে। এদিকে আজকে রোদও দিয়েছে, তবে হালকা রোদ, অতটাও রোদ নয়। তো এখানে ও জুতো টুতো পরে নিচ্ছে, ধুয়ে নিচ্ছে। আর এদিকে বাবুকে দেখেছো তো, ওই মালাটা কেমন ধরে টানছে, এই জন্য আমি কিছু পরি না, কারণ বাচ্চায় কানে টেনে দেবে, কোথায় গলা এরকম করে সব ছিঁড়ে টিঁড়ে রেখে দেবে। আর এদিকে মানে কি বলবো, বোনরা গাড়িতে গিয়ে বসে পড়েছে, আর আমি ওকে একটু মানে কোলে নিয়ে ঘুরছিলাম, কারণ ও ঘুমিয়ে গেছিলো। ঘুম থেকে উঠে আর মানে ঘুম থেকে উঠে ওকে বের করানো হয়ে গেছে। আর একটু কান্নাকাটি, ওর এদিক সেদিক গেলেই না কান্নাকাটি করে যখন আমি ওকে রেডি। আর এদিকে তোমাদের দাদাভাই এমন করে সব জিনিস টিনিস মানে বন্ধ করে দিয়ে যাচ্ছে যেন আর বাড়ি আসবে না, দিনের জন্য যাচ্ছে, আর দেখো কিছু একদম গোছ গাছ করে দিয়ে যাচ্ছে যেন আর আসবে না। একদম বাড়িটাকে এখন মনে হচ্ছে যে তুলে নিয়ে গেলে হয়, কেন আর বাড়িটাকেও রেখে দিয়ে যাবো, তাই না? তো এই যে ওর লুকটা ছিল এরকম, এই ড্রেসটাও নতুন নিয়েছে, তো কেমন হয়েছে তোমরা ওটা জানাবে। আর বাড়িতে কেউ নেই, দাদাদের ঘরে ওরাও কেউ নেই, ওরাও আমার ঘর গেছে। এই যে বোনরা আগে থেকে গাড়িতে উঠে বসে আছে গরমে, ও বলছে তাড়াতাড়ি আসো, নাহলে মানে এত গরম লাগছে, আর মানে হালকা হালকা রোদ দিলেও মানে অনেক ভাবসা গরম লাগছে, ওই জন্য আমিও তাড়াতাড়ি গিয়ে উঠে পড়লাম, আমিও আর দেরি করলাম না। তো চলো তাহলে এখন যাওয়া যাক।
চলো বাই বাই।
টাটা। চলো।
তো ফাইনালি দেখি আমরা এখন পৌঁছে গেছি মামার ঘরে। আর মামার ঘরে এসে এখানে গাড়িটাকে রাখলাম, কারণ সেই দিকে তো ওই যে ঢোকা যাবে না, কাদা টাদা। বসে গেছি একদম খেতে, এসেই খেতে বসে গেছি, কারণ প্রচুর খিদে পেয়ে। বাড়িতে যখন ছিলাম তখন খিদে পাইনি, তখন একদম ভাত তরকারি সব ছেড়ে দিয়ে চলে এলাম। আর এখানে এসে একদম খেতে বসে গেছি। আর এই যে বাবু এসে একদম বদমাশি ওদের আরম্ভ করে দিয়েছে দুজন, একজন ঘুমিয়ে ঘুমিয়ে আসছিলো আর একজন পুরো সোজা একদম গাড়িতে বসে তাকিয়ে আছে সামনের দিকে। আর দেখি মা এদিকে পরিবেশন করছে, আমরাও ভাত টাত খেয়ে নিই। এখন যা কিছু ব্যবস্থা হয়েছে ওতে আগে পেট পূজাটা করে নিতে, তারপর অন্য কিছু। আর মানে চেঞ্জ টেঞ্জ করা হয়নি, ওরকম করে খেয়ে নেবো। এ করে তারপর এক মামারা এসেছে না আসেনি দেখি, ওরা এলে ওদেরকে দেখে তারপর একদম সে ঘরে যাব। মামারা সব এখানে ওখানে এরকম করে থাকে। তো এইদিকে দেখি ফ্যানও চলছে, একদম মানে গরম লাগছে, ওই যে বললাম ভাবসা গরম লাগছে। তো সবজি কাটছিল, পেঁয়াজ টেঁয়াজ সব কেটে নিচ্ছে। এদিকে বোনরা মাসিরা সবাই এদিকে খাওয়া দাওয়া করে সব শেষ করে এখন আমরা ফিরছি সে ঘরে। তো ওইখানে দেখো কত সুন্দর সুন্দর ফুল ওরা লাগিয়েছে। এই গাছটা নতুন, এটার নাম জানি না, তো ওকে জিজ্ঞেস করছিলাম, তো ও বলছে আমিও জানি না। তো দেখে ভালো লাগলো। আর এদিকে বাবুকে দেখো এসেই একদম শুরু করে দিয়েছে ওর কাণ্ড, কোথায় বিড়াল ধরবে, কোথায় কুকুর ধরবে, এইগুলো হচ্ছে ওর পেশা।
এখন হচ্ছে বিকেলবেলা, আর বিকেলবেলা একটু ওই যে মাঠের দিকে এসেছি। মামাদের বাড়িটা ওইদিকে, ওইদিকে ওই যে দেখা যাচ্ছে ওইদিকে বাড়িগুলো। আর এখন এইদিকে একটু ঘুরতে এসেছি মাঠের দিকে। মাঠ নয়টা আছে, বাঁধ আর মাঠও। তো এখানে একটা আমাদের একটা ঘটনা আছে, ওইটা দেখে মনে পড়লো, তো ওইটা শেয়ার করবো বলে এলাম। তো এইদিকে আমি যখন ফার্স্ট এসেছিলাম ওইখানে আমরা বসেছিলাম, আমাদের দুজনে তখন প্রচুর টেনশন হচ্ছিলো বাড়ি যাওয়া নিয়ে। আমি বলছিলাম আমি বাড়ি যাবো না, তো বলছে দাদাভাই বলছে যে হ্যাঁ বাড়ি যাও বাড়ি যাও। তখন আমরা অনেকক্ষণ এখানে বসে ফোন করছি, কথা বলছি, ঠিক আছে, এইখানে বসে মনে আছে। তো 2 বছর তো হয়ে গেল। তারপরে আমি বাড়ি চলে গেছিলাম। তারপরে এবার যখন এসেছিলাম আর যাইনি বাড়ি, তখন বোনের বিয়েতে তখন থেকে গেছিলাম। কিন্তু তখন মানে তখন রোদ দিয়েছিল, দুজনের খুব টেনশন হচ্ছে বাড়ি যাবো কি যাবো না, বাড়িতে গিয়ে কি বলবে। যেহেতু আমি এসেছিলাম, কিছু বলেনি, আমরা বাড়ি গেছিলাম, মানে ছাড়তে গেছিলো তোমার দাদা ভাই, কিছু বলেনি। তাও একটা প্রথম প্রথম পালিয়ে এলাম, হ্যাঁ একটা পালিয়ে আসার পর ভাবছি যে আর যাবো না যাবো না এরকম। তো যাই হোক মোটামুটি সব কিছু মিটমাট হয়ে গেছিলো, তারপর বাড়িও চলে গেছিলাম। তো ওটাই তোমাদের সাথে শেয়ার করবো বলে। তো ফার্স্ট আমরা এখানে এসে খুব টেনশনে বসে আছি এখানে, তারপর আরও আছে এদিকে মাঠ আছে, আসলে তখন এই সেই জায়গা, এইখানে বসে আমরা তখন খুব টেনশনে বসে আছি কী করবো কী না করবো। তারপর ওদের একজন বন্ধুকে ডাকলো, ও হচ্ছে পুলিশ, সিভিক পুলিশ, ও সিভিক পুলিশ, ওকে এসে বলছে তাহলে তোমার পুলিশ টুলিশ রেডি করো, আমরা এরকম গিয়ে মেয়ে তুলে আনবো, ঠিক আছে। আর ও এসে বলছে হ্যাঁ ঠিক আছে, আমাদের তো সব রেডি আছে, কবে কোথা থেকে তুলতে হবে। হ্যাঁ তোমরা তো জানো বন্ধুরা তো সব থেকে হারামি, তাই না, ওরা সবসময় পেছনে একদম রেডি থাকে সবসময়, কিছু হলে তোলাতুলির ব্যাপার হলে তো আর বলতে হবে না, পুরো রেডি থাকে একদম তোলার জন্য। তো যাই হোক মানে অনেকদিন পরে সেখানে ভালো লাগছে। আর একটা দেখাচ্ছি জিনিস, এইদিকে আসো।
ছোট ঘর ওখানে ভেঙে গেছে দেখছি, ওইখানে আমরা দাঁত টাত মাজলাম, জল টল মানে নিলাম, খেলাম, তারপর বাড়ি চলে গেছিলাম। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে Salboni super specialist hospital, super specialist hospital, ওই যে শালবনি যে দেখা যাচ্ছে নীল রঙের ঘরটা, তো অনেকটাই কাছে ওখান থেকে মামা ঘর, মানে আমরা যদি জমি দিয়ে চলে যাই অনেকটাই কাছে, কিন্তু যদি ঘুরে ঘুরে যায় সেই দিক দিয়ে সেই দিক দিয়ে ঘুরে ঘুরে যেতে হবে, অনেকটাই দূর ওটা। আর এটা হচ্ছে এইখানে কাছে, একটু মাঠ দিয়েও।